বুয়া, এই বুয়া,
জি ম্যাডাম।
একটু এদিকে আসো তো। আরে কি হলো, কোথায় তুমি? আমি তোমাকে ডাকছি তো।
জি ম্যাডাম।
আচ্ছা, সারাদিন তুমি কোথায় থাকো? আমি না বলেছি সবসময় আমার আশেপাশে তুমি ঘুরঘুর করবা।
আসলে ম্যাডাম, এত বড় একটা অফিস, আমি তো একা হাতে সব কাজ কাম করি, এর লাগে একটু দেরি হয়ে গেছে গা। আপনার কি লাগবে কোন?
কি লাগবে সেটা আমি পরে বলবো, তবে একটা কথা মনে রেখো, আমি যেন তোমাকে এক ডাকি আমার কাছে পাই, বারবার যেন তোমাকে ডাকতে না হয়।
জি ম্যাডাম, আর ভুল হইব না। এখন কি করতে হইব এটা কোন?
তেমন কিছু করতে হবে না, আমার পা দুটো অনেকক্ষণ ধরে ব্যথা করছে, আমার পা দুটো ভালো করে একটু টিপে দাও। কি ব্যাপার, হা করে দাঁড়িয়ে আছো কেন? আমার পা টিপে দাও।
দেখেন ম্যাডাম, আমি এই অফিসে চাকরি নিছি ঝাড়ু মোছা করার লেগা, কারো পা টিপার লেগা না।
কি বললি তুই? কারো পা টিপার জন্য তুই এই অফিসে চাকরি নিসনি তাই না? আমি তোকে যা বলেছি তোকে তাই করতে হবে, আর ভুলে যাস না আমি এই অফিসের ম্যানেজার, অতএব আমি চাইলে যে কোনো মুহূর্তে তোর চাকরিটা আমি খেয়ে দিতে পারি।
দেখেন ম্যাডাম, চাকরির ভয় আমার দেখেন না, আমার চাকরি থাকুক বা না থাকুক, তা আমি কারো পা টিপতে পারবো না।
স্যার, আপনি আমাকে হাত তুললেন কেন?
কেন তুললাম তার আগে আপনি আমাকে বলেন, আপনি ওনার গায়ে কেন হাত তুলছেন?
ওনার গায়ে হাত তুলেছি এই জন্য, এই বুয়াটা আসলে খারাপ, একটা কথা ঠিক মতো শোনে না, আর কাজে তো ফাঁকিবাজি অল টাইম করে।
ও, তার কাজে ফাঁকিবাজি, আপনার কথা শোনে না। আচ্ছা, আজকে কি এমন কথা শুনে নাই আপনার, যার জন্য আপনি ওনার গায়ে হাত তুলছেন?
স্যার, ওনার গায়ে আমি আজকে এর জন্যই হাত তুলেছি, আমার পা অনেক ব্যথা করতেছিল, এই জন্য ওনাকে আমি বলেছিলাম আমার পা দুটো একটু টিপে দেওয়ার জন্য, উনি সেটা না করে আমার মুখে মুখে তর্ক করেছে, আর এই জন্যই আমি ওনার গায়ে হাত তুলেছি। কিন্তু স্যার, আমি হলাম এই কোম্পানির একজন ম্যানেজার, আপনি কেন সামান্য এই বুয়ার জন্য আমার গায়ে হাত তুললেন?
আমি জানতাম, আমি জানতাম তুমি এই কথাই বলবে। শোনো, উনি তোমার কাছে এই কোম্পানির একজন সামান্য বুয়া হতে পারে, কিন্তু আমার কাছে উনি আমার বড় বোন, এই কোম্পানির এমডির বড় বোন। তুমি তার গায়ে হাত তুলছো আর আমি চুপ করে বসে বসে দেখবো, সেটা কি করে ভাবলে?
স্যার, এসব আপনি কি বলছেন? উনি আপনার বড় বোন।
হ্যাঁ, আমি যা বলতেছি ঠিকই বলতেছি। আমার বড় বোন যে আমাকে ছোটবেলা থেকে কষ্ট করে লালন পালন করে আজকে এত বড় করেছে। আর শুধু তাই না, এর আগে যে অফিসে বুয়া ছিল তুমি তার সাথে ঠিক একই ব্যবহার করতে। আর এই কারণে আমার বোন এই অফিসে ছদ্মবেশে বুয়ার চাকরি করতেছে, দেখতেছে এখানের কোম্পানির লোকগুলা কার সাথে কেমন ব্যবহার করে। কিন্তু আসার পর যা দেখছে সে আমাকে বলে নাই। তারপর আমি নিজে আসছি আজকে এটা দেখার জন্য। আর এসে কি দেখলাম, আমার বড় বোনের গায়ে তুমি হাত তুলতেছো, আর তুমি এই কোম্পানির ম্যানেজার হয়ে তুমি সেই দায়িত্ব পালন না করে তোমার নিচু লেভেলের যারা আছে তাদেরকে দিয়ে তুমি তোমার পার্টি পাচ্ছ। এটা তোমার কেমন manager?
Sir, I am sorry.
চুপ করো, আর একটা কথাও না। কিছু কিছু অপরাধের কোনো ক্ষমা হয় না, তুমি ঠিক তেমন অপরাধ করছো। যাও, এই মুহূর্তে অফিস থেকে বের হয়ে যাও, আর কোনো কথা না বলে। আপু আয়, এই চেয়ারে বস।
আমার আবার এনে বহার কি দরকার ভাই?
এই চেয়ারটা তোমার জন্য। আজকে থেকে অফিসের ম্যানেজারের সবকিছু তুমি পালন করবে।
না না ভাই, আমি এমনি খুশি আছি। তুই যে আমার ছোট ভাই আমার পরিচয় দিছ, এটাই আমি মেলা খুশি ভাই।
শুধু খুশি হইলেই হবে না, বাইরের অফিসটাও সামলাইতে হবে।